আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নাইস কালেকশন থেকে। একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু আমরা সোনালি থ্রি পিসের কালেকশন দেখাবো, একদম উড়াধুরা একটা অফার প্রাইস, মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাবেন।
ছয়শো নিরানব্বই।
এগুলো কিন্তু আজকে মানে আমরা স্টক ক্লিয়ার করে দিচ্ছি, এই প্রোডাক্টগুলো নেক্সট টাইম আমরা কখনো আনবো না, এই জন্য হচ্ছে স্টক ক্লিয়ারেন্স একটা অফার কিন্তু দিয়ে দিচ্ছি। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন প্লাস হচ্ছে পুরো প্যানেলে কিন্তু এভাবে রিবন করা আছে। এটা আপসনটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছেন।
আর এটা প্যান্টের কাপড়, এটা কিন্তু প্যান্টের কাপড়টা কিন্তু একদম অসাধারণ, আড়াই গজের প্যান্টের কাপড় থাকবে।
যারা গোল জামা বানাতে চান তারা কিন্তু ইজিলি বানাতে পারবেন। আচ্ছা, এই হচ্ছে প্যান্টটা কন্ট্রাস্টে পাচ্ছেন।
আর এটা সব থেকে আকর্ষণ থাকবে দোপাট্টা।
এই হচ্ছে দোপাট্টাটা ভিউয়ার্স দেখেন, খুব সুন্দর একটা দোপাট্টা কিন্তু।
দোপাট্টা দেখলে কিন্তু যে কোনো আপু কিন্তু প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর কালেকশন।
এই হচ্ছে দোপাট্টা, দেখতেই পাচ্ছেন একদম মাথা নষ্ট একটা দোপাট্টা হবে,
এই যে দোপাট্টা অনেক সুন্দর কোয়ালিটিফুল। এটার কালার হবে তিনটা কালার হবে, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর।
তিনটা কালার।
আপনার চাইলে কিন্তু এক এক ডিজাইনের দুই পিস করে কিন্তু নিতে পারবেন, দুই পিস হইলেও কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত, মাত্র ছয়শো নিরানব্বই টাকা, ছয়শো নিরানব্বই।
ওকে, আচ্ছা আচ্ছা, যে কোনো দুই পিস নিলেই হোলসেল। আর এটার প্রাইস থাকছে অনলি, আচ্ছা অনলি ছয়শো নিরানব্বই টাকায় পাচ্ছেন।
এই যে এটা দেখেন কত সুন্দর।
ওয়াও ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু জাস্ট দেখার মতো। আজকে এত কমে ড্রেসগুলো কেউ দিবে না।
এটা হচ্ছে যারা রেড কালার নিতে চান তাদের জন্য এটা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন।
আচ্ছা, এগুলো কিন্তু আপনারা দেখা যায় খুচরা কিনতে গেলে হাজার বারোশো টাকা দিতে হবে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদম আড়াই গজের প্যান্টের কাপড়।
আর যারা দেখা যায় যে হোলসেল করতেছে তারাও কিন্তু আটশো পঞ্চাশ নয়শো পঞ্চাশ টাকা হোলসেল বিক্রি করতেছে।
এটা দেখ দোপাট্টাটা দেখেন কত সুন্দর দোপাট্টা, সেম
প্রাইস থাকবে সেম ছয়শো নিরানব্বই টাকা হোলসেল প্রাইস। যে কোনো দুই পিস নিলে এই প্রাইসটা আপনারা পেয়ে যাচ্ছেন। কালার একটাই।
একটাই কাপড়। আপনার ভাই টাকা মানুষের দেয় দিয়ে ধার দিয়ে দেখেন ওয়াও, এটা কিন্তু একটা সুন্দর একটা কালার।
ওয়াও ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বিস্কিট কালার, এটাও নাইস একটা কালার কিন্তু।
আর এটা দেখেন একদম ফ্রি সাইজের কাপড়, একদম যত মোটা আপু হোক সবার কিন্তু হবে, সবার কিন্তু হবে।
আচ্ছা, তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আড়াই গজ হবে প্যান্টের কাপড়। আর প্রত্যেকটা দোপাট্টা কিন্তু টার্সেল করা হবে সুন্দর মতো, কোয়ালিটি ফুল। এটা দেখেন দোপাট্টাটা অনেক সুন্দর কোয়ালিটি ফুল।
এই হচ্ছে দোপাট্টাটা দেখেন, খুব সুন্দর দোপাট্টা, একদম নামাজি একটা দোপাট্টা হবে।
প্রাইস দুই পিস চাইলে দুই পিসও নিতে পারবেন হোলসেল প্রাইসে মাত্র ছয়শো নিরানব্বই টাকা। এটা সুন্দর একটা আকর্ষণীয় একটা থ্রি পিস পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু হোম ডেলিভারি হবে। এটা দেখেন
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ইয়েলোর ভিতরে মেরুন কম্বিনেশন।
এটা কিন্তু স্টেপের সব থেকে একটা অনলাইনের একটা হিট কালেকশন।
আচ্ছা, এগুলো কিন্তু সবগুলোই আপনারা এই যে অপশনটা পাচ্ছেন এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে।
আর এটা সব, এটা হবে সব
প্যান্টটা হবে কন্ট্রাস্টে ম্যাচিং কালার। আর এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা কন্ট্রাস্টে ওড়না পাচ্ছেন। আচ্ছা, এটার মেইন আকর্ষণীয় হচ্ছে ওড়নাটা, ছয়শো নিরানব্বই টাকা হোলসেল প্রাইস। ওয়াও ভিউয়ার্স, এটা ব্ল্যাক লাভারদের জন্য দেখেন, এগুলো কিন্তু মানে হান্ড্রেড প্লাস বডি পর্যন্ত আপনারা ইজিলি পরতে পারবে। এত মোটা মানুষ হয়তোবা বাংলাদেশে নেই, তারপরও কাপড় কিন্তু হচ্ছে অনেক বেশি দেয়া। এই হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে সেম ছয়শো নিরানব্বই।
দোপাট্টা কত সুন্দর, মাত্র ছয়শো নিরানব্বই টাকা হোলসেল প্রাইস।
কালার একটা করেই, তাই না?
কালার, এটার কালার হবে আরেকটা কালার হবে, এটার কালার একটা কালার হবে রেড কালার।
এই যে এটা হচ্ছে রেড কালার দেখেন।
এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার।
আচ্ছা, তো ভিডিওটা যারা দেখছেন আমি বলবো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি। আর এই ড্রেসগুলো যে কোনো মার্কেটে আপনারা কিন্তু বারোশো থেকে চোদ্দোশো টাকার মধ্যে সেল করতে পারবেন। এই যেটা দেখেন, এইটা হচ্ছে মিষ্টি কালার, খুব সুন্দর একটা কালার।
এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন। এটা মিষ্টি আপুদের জন্য মিষ্টি কালার কিন্তু।
সবগুলোই নিচে হচ্ছে রিবন করা আছে।
এটা হচ্ছে প্যান্টের কাপড় আড়াই গজ, আর এটা হচ্ছে দোপাট্টা।
আর এই হচ্ছে দোপাট্টাটা দেখেন, খুব সুন্দর দোপাট্টা হবে, একদমই পাঁচ হাতের দোপাট্টা।
এই যে দোপাট্টাটা দেখেন,
ওকে, প্রাইস থাকবে সেম ছয়শো নিরানব্বই।
প্রাইস ছয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা, এই হচ্ছে কালারগুলো দেখেন, মাস্টার্ড কালার।
এটার কালার এই যে একটা কালার মাস্টার্ড কালার, আর সুন্দর একটা কালার, নিরানব্বই টাকা। এটা দেখেন, একটা রেড কালারের ভিতর, সামনে তো পূজা চলে আসছে, বৌদিদের জন্য এই কালেকশনটা।
ওয়াও ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু মেরুন কালার ভিতরে আছে।
এটা কিন্তু পূজার জন্য একটা আকর্ষণীয় একটা কালেকশন। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে দোপাট্টা।
এই যে এইটা হচ্ছে প্যান্টের কাপড়,
এই দোপাট্টা সুন্দর, আর প্রত্যেকটা দোপাট্টা কিন্তু পাঁচ হাতের দোপাট্টা, নামাজি দোপাট্টা।
এই হচ্ছে দোপাট্টাটা দেখেন, একদম পাঁচ হাতে নামাজি দোপাট্টা হবে। ওকে, প্রাইস সেম, দুইটা কালার।
এটা কালার হবে দুইটা, দুইটা কালার। এই যে কালার, একটা কালার সুন্দর।
এই হচ্ছে কালারগুলো দেখেন।
এটা হচ্ছে ব্ল্যাক লাভার, কত সুন্দর,
আচ্ছা, এটা দেখেন ব্ল্যাক এর ভিতরে খুবই নাইস একটা ডিজাইন, এটাও সুন্দর, মানে প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ এত সুন্দর হবে।
চমৎকার একটা ডিজাইন। এটা কিন্তু অনেক সুন্দর কোয়ালিটিফুল। আর এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে দোপাট্টা।
এটা প্যান্ট। যারা এই গরমে কটন লাভার আছেন আমি বলবো তাদের জন্য বেস্ট কালেকশন, কারণ কাপড়গুলো একদমই সফট কটনের ভিতরে আছে, প্রাইস সেম।
এই যে প্রাইস মাত্র ছয়শো নিরানব্বই টাকা কালেকশন।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন হবে, এটাও কিন্তু খুবই সুন্দর।
এটা পেস্ট কালারের ভিতরে একটা সুন্দর প্যান্টের কাপড় থাকবে একদম আড়াই গজ।
ওকে, এটা হচ্ছে প্যান্টের কাপড়।
আর এটা দোপাট্টাটা দেখেন কত সুন্দর দোপাট্টা। এই কালেকশন গুলো কিন্তু ব্যবহার করার মতো একটা সফট, একটা আরামদায়ক কাপড় কিন্তু অনেক।
এই যে এই হচ্ছে দোপাট্টাটা দেখেন, খুবই সুন্দর একটা দোপাট্টা। ওকে,
এটার কালার হবে তিনটা, এই যে একটা কালার, একটা কালার, একটা কালার।
এই হচ্ছে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা ডিজাইন, আর এটা চুনির ভিতরে আছে।
এটা একটা সুন্দর এটা ডিজাইন, একদম চন্ডি প্রিন্টের ভিতরে একটা ভাইরাল একটা কালেকশন।
আচ্ছা, আজকে প্রত্যেকটা ডিজাইন কালার কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
এটা হচ্ছে প্যান্টের কাপড়
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল।
আর এটা হচ্ছে দোপাট্টা।
এই হচ্ছে দোপাট্টাটা দেখেন, খুব সুন্দর দোপাট্টা হবে, প্রাইস থাকবে সেম ছয়শো নিরানব্বই টাকা।
এটা হচ্ছে দোপাট্টা। প্রাইস থাকবে মাত্র একদম ছয়শো নিরানব্বই টাকা। কালার দুইটা, ব্ল্যাক এবং রানী গোলাপ।
যে কোনো দুই পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাচ্ছেন।
তার ভিতরে একটি কালেকশন দেখেন,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা কিন্তু মেরুন কালার ভিতরে আছে, এটা আপসন করা, খুব সুন্দর কালার ডিজাইন।
অনেক সুন্দর একটা কোয়ালিটি ফুল। এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো নিরানব্বই টাকা। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে দোপাট্টা।
এটার ভিতরে আরেকটা রেডের ডিজাইন আছে, এটা এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো নিরানব্বই টাকা। এই যে এটা দেখেন, এটাও থাকবে ছয়শো নিরানব্বই টাকা, এটাও ছয়শো নিরানব্বই টাকা। এই কালেকশনটা দেখেন, চন্ডি প্রিন্টের ভিতরে সব থেকে একটা হিট কালেকশন। এটা যে কোনো আপুর কিন্তু একটা পছন্দের কালেকশন। এটা দেখেন, এই যে এটা দেখেন,
এই যে দেখেন ভিউয়ার্স, এটা parrot green plus bottle green কম্বিনেশনের নাইস একটা কালার কন্ট্রাস্ট।
প্রাইস মাত্র ছয়শো নিরানব্বই টাকা।
এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো নিরানব্বই টাকায়। তো যারা নিতে চান নিয়ে নেবেন, এগুলো কিন্তু একদম ব্র্যান্ড কোয়ালিটির থ্রি পিসের কালেকশন, কটনের ভিতরে যারা প্রিমিয়াম চাচ্ছেন, এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
এটা হচ্ছে দোপাট্টা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।